দুটো দিক আমি আজকে আপনাকে প্রথমে বলেছিলাম, আর একটা দিক এই এই জল সংক্রান্ত জল নিকাশি ব্যবস্থা। আপনি পৌরসভার প্রত্যেকটা এরিয়াতে আপনি ঘোরেন এবং মানুষের চাহিদা আপনার উপরে অনেক বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা, আমরা দেখেছি মিশন পল্লীতে দীর্ঘদিন জল জমে, সেখানে একটা আপনারা নিকাশি ব্যবস্থা একটা উন্নত মানের ব্যবস্থা করেছেন। এই রাজপুর সোনারপুর পৌরসভার সবচেয়ে বড় সমস্যা জল নিকাশি। আগামী দিনে এই জল নিকাশি আর কি সুবিধাজনক ব্যবস্থা মানুষ পেতে পারে এই এই পৌরসভা?
আমি শুরুতে তোমার বলছিলাম যে আমাদের এই বোর্ড দুটো টার্গেট নিয়ে এগোচ্ছে, দুটো লক্ষ্য নিয়ে, দুটো লক্ষ্য। একটা হচ্ছে মানুষকে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া, আর একটা লক্ষ্য হচ্ছে আমাদের জল নিষ্কাশন, নিকাশি।
পৌঁছে দেওয়া নিকাশি ব্যবস্থা।
অর্থাৎ এই যে শুধু পানীয় জলটা যেটা আমাদের বিস্তীর্ণ এলাকায়, যেটা তুমি বলছো যে বিভিন্ন এলাকায় জল জমে আছে, জল জমে থাকে, এটা একটা বড় সমস্যা, যন্ত্রণা একটা। এই সমস্যা আমরা কিন্তু সমাধান করবো বলে এই পৌর বোর্ড আমরা ঠিক করেছি। এটা অত্যন্ত কাকতালীয় যে এই দুটোই জিনিস আমাকে পৌরসভার পক্ষ থেকে আমাকে দেখতে দেওয়া হয়েছে।
একদম।
পৌরসভা এই দুটো বড় বড় গুরুত্বপূর্ণ কাজ আমার উপর ন্যস্ত করেছে এবং আমি আমাদের পৌরপ্রধান, আমাদের দুই বিধায়ক এবং বর্তমান যিনি আমাদের সাংসদ যিনি হয়েছেন তিনিও খুব পরিকল্পনা, তিনিও আমার সাথে সহমত পোষণ করেছেন এবং তিনি যখন নির্বাচনে প্রচারে এসেছিলেন বহু মানুষ পানীয় জলের কথা বলেছেন, জল নিকাশির কথাও বলেছেন, তো তিনিও সাথ দিয়েছিলেন।
একদম।
তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু এখন এই পৌর বোর্ড পানীয় জল, খাবার পানীয় জল যেমন ব্যবস্থা করার কাজ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ করে ফেলেছি। এবারে আমরা আমাদের জল নিকাশি টোটাল ড্রেনেজ সিস্টেমটাকে আমরা কিন্তু আপাদ মস্তক কিন্তু আমরা শুরু করার কাজ হাতে নিচ্ছি।
দাদা একটা একটা বিষয় একটু জানতে চাইবো।
ইতিমধ্যেই ইতিমধ্যেই আমরা প্রায় কাজ শুরু করে দিয়েছি বিভিন্ন জায়গায়, বড় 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 কাজ কিন্তু আমরা করছি, নিকাশি নালা কাজ করছি। তোমার সোনারপুরে মিশন মিলন পল্লী, ওখানে একটা বড় আমাদের ড্রেনেজের কাজ হচ্ছে। আমরা আমাদের বড়াল এলাকায় কয়েকটা কাজ করে দিয়েছি। এইবারে আমাদের একটা প্রাথমিকভাবে কথা হয়েছিল যে আমাদের এই ড্রেনেজ ড্রেনেজের কাজটাকে আমাদের ড্রেনেজ কাজটাকে কেএমডি এর পক্ষ থেকে একটা মাস্টার প্ল্যান করা হয়েছিল, মাস্টার প্ল্যান। সেই মাস্টার প্ল্যান করতে গিয়ে দেখা গেল যে একটা হিউজ টাকা খরচা হবে, প্রায় চারশো পঁচাশি কোটি পঁচাশি কোটি টাকা খরচা হওয়ার কথা হয়েছিল। তো পরবর্তীকালে এটা নিয়ে আমাদের আবার মিটিং হয়, মাননীয় মন্ত্রী এবং সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদের সাথে মিটিং হয়, আমিও ছিলাম, আমাদের পৌরপ্রধান ছিল, আমরা মিটিং করেছিলাম। আমরা আমাদের সমস্যার কথা বলেছি।
এবং অত্যন্ত আনন্দের কথা তোমার চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি যে সেটা হচ্ছে গত আঠেরোই নভেম্বর
এইটাই জানতে চাইছি।
দু হাজার চব্বিশ, এবং এটা সোনারপুরবাসীর কাছে একটা সুসংবাদ বলতে পারেন যে আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেটাকে বলে এডিবি, তারা একটা ইন্সপেকশন করতে এসেছিল। আমরা সবাই ছিলাম, আমাদের পৌরসভার সমস্ত ইঞ্জিনিয়াররা ছিল, আমাদের চেয়ারম্যান ছিল, আমিও ছিলাম, ইরিগেশন ডিপার্টমেন্টে ছিল, সবাই মিলে দেখলাম। এবং আমাদের মূলত যে তিনটে জায়গা থেকে জল আমাদের আউটলেট আছে, মানে জল যে বেরোয়, একটা আদিগঙ্গা, একটা হচ্ছে টালিনালা, আর একটা হচ্ছে আমাদের এই বিদ্যাধরী খালে উত্তরভাগ পাম্পিং স্টেশন দিয়ে উত্তরভাগে যে পাম্পিং স্টেশন আছে ওর মাধ্যম দিয়ে আমরা জলটা পিয়ারি নদীর মাধ্যম দিয়ে মাত্রার মধ্যে দিয়ে চলে যায়।
হুম পিয়ারি নদীর মাধ্যম দিয়ে মাত্রা চলে।
এই বিস্তীর্ণ এলাকাটা কিন্তু সেদিনকে এডিবির প্রতিনিধিরা দেখেছেন, দুজন প্রতিনিধি এসেছিলেন, তারা সবটাই খুঁটিয়ে দেখেছেন, আমাদের সাথে মিটিংও করেছেন, আমরা আমাদের কাছ থেকে যাবতীয় তথ্য নিয়েছেন, কত কিলোমিটার আমাদের রাস্তা আছে, কত কিলোমিটার আমাদের ড্রেনেজ সিস্টেম আছে, আমাদের পৌরসভার সোর্স অফ ইনকাম কী আছে, সব তারা জেনেছেন এবং আসার কথা তারা সন্তুষ্টও হয়েছেন। এবং বাকিটা হচ্ছে এবার সরকার, আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের অনুমোদন পেলেই আমরা আশা করব সোনারপুর মানুষকে, যেমন পানীয় জলকে আমরা একটা বড় উপহার দিতে যাচ্ছি, আগামী দিনেও কিন্তু আমরা টোটাল নিকাশি নালা ড্রেন সিস্টেমটাকে একটা আপাদমস্তক চেঞ্জ করে একটা সুন্দর পৌরসভা, রাজপুর সোনারপুর পৌরসভা, সুন্দর একটা পৌরসভা, যাতে মানুষ এখানে গর্ব করে বলতে পারে। যেমন এখানে একটা কামানগাজিতে নেতাজি স্পোর্টস কমপ্লেক্স একটা আছে, সুইমিং পুল আছে, আমাদের এখানে বড় বড় দুটো অডিটোরিয়াম আছে, একটা হচ্ছে রবীন্দ্র ভবন, একটা হচ্ছে জয় হিন্দ অডিটোরিয়াম, ওদিকে আমাদের মাস্টারদা স্পোর্টস কমপ্লেক্স আমাদের পৌরসভা আন্ডারে আছে, ওদিকে আমাদের আমি হিন্দুস্তানে আমাদের দমকল কেন্দ্র আছে। হিউজ একটা যে ডেভেলপমেন্টের কাজ, ইনফ্রাস্ট্রাকচারের কাজ, আমাদের পরিকাঠামোগত কাজ আমাদের হচ্ছে, হয়েছে, আর যাতে এখানকার মানুষ গর্ব করে বলতে পারে আমার সোনারপুরের নাগরিক।
এটা বলা যায় যে আগামী দিনে জল যন্ত্রণা, সোনারপুরবাসীদের জল যন্ত্রণা তার হাত থেকে মুক্তি হতে চলেছে বা পেতে পারে।
একদম ডেফিনেটলি সেটা তো হবেই, তার জন্য তো এত বড় কাজ আমরা হাতে নিয়েছি। এডিবি তো এসছে এই জন্য এসছে তো, এডিবিকে তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য পাঠিয়েছেন তো।
কোনো অ্যালটমেন্ট হয়েছে কি এখন?
না, এইটার অ্যালটমেন্ট আমি এই মুহূর্তে বলবো না, তবে এর যে এস্টিমেটটা আমরা করেছি প্রায় ষোলোশো কোটি টাকার এস্টিমেট আমরা করেছি, ষোলোশো কোটি টাকা।
যদি এটা অ্যালটমেন্ট হয়ে যায়, সোনারপুরের এই পঁয়ত্রিশটা ওয়ার্ডের যে জল যন্ত্রণা মুক্তি পাবে মানুষ।
সোনারপুর এবং তৎসহ সোনারপুরে শুধু নয়, সোনারপুর তৎসহ সোনারপুর লাগোয়া যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, যেগুলো কথা আমরা ভুলে গেলে হবে না, কারণ সোনারপুর রাজপুর পৌরসভা এমন একটা জায়গায় অবস্থান করছে, এর ভৌগোলিক অবস্থান এমন একটা জায়গা আছে যার জলটা বেরোয় গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে।
হুম একদম।
এক, এক, একাধিক গ্রাম পঞ্চায়েত।
কি বললাম ক্লিয়ার? একাধিক গ্রাম পঞ্চায়েত দিয়ে যায়, তো শুধু তাদেরটাও আমাদের কিন্তু করতে হবে।
একদম।
তা জলটা যাবে কোত্থেকে? সেই জন্য শুধু রাজপুর সোনারপুর পৌরসভা নয়, সংশ্লিষ্ট সংলগ্ন যে ওয়ার্ড গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেগুলোও কিন্তু আমরা এই নিকাশি নালার উন্নয়ন করে দেবো।
বিভিন্ন জায়গায় আমরা দেখেছি লোকসভা ভোটের আগে যখন সায়নী ঘোষ প্রচারে গেছে, বিভিন্ন মানুষ আপনি বলেও গেছেন যে অভিযোগ করেছে রাস্তার যে সমস্ত জায়গাগুলো কাটা হচ্ছে সেগুলো মেরামত হচ্ছে না। বিশেষত পঁয়ত্রিশ নম্বর রোডে বহু মানুষের অভিযোগ রয়েছে। এই যে সোনারপুরবাসী যে একটা আপনি বললেন যে একটা কাজ চলছে যার কারণে কাটাকাটি হচ্ছে, সেটা কমপ্লিটলি আপনি এ করে দেবেন। এই সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে, কি বলবেন তাদের?
না, আর একটা কথা তোমাকে বলে দিই, পানীয় জল যেমন দিলাম, নিকাশি নালা কাজের কথা বললাম, আরও একটা বড় বড় পরিষেবা কিন্তু রাজপুর সোনারপুর পৌরসভার নাগরিকরা পেতে চলেছে, সেটা হচ্ছে গ্যাস, গ্যাসের কানেকশান। সেই কাজ সেই কাজটা কিন্তু বেঙ্গল গ্যাস তারা হাতে নিয়েছে। ইতিমধ্যেই তোমরা দেখবে আমাদের মেন রোডগুলো তারা কাজ শুরু করে দিয়েছে এবং আগামী দিনে সমগ্র এলাকায় এই গ্যাসের লাইন এর কাদা এর পাতা কাজও শুরু হয়ে গিয়েছে।
এটা কি পদ্ধতিতে পৌঁছে দেওয়া হবে গ্যাসটা?
এটা গ্যাসটা যেটা যে গ্যাস দিয়ে আমরা রান্না করে খাই সেই গ্যাসটাই আমাদের আসছে, সেটাই এখন আমাদের লাইন পাতা হচ্ছে। জল যেমন দেওয়া হচ্ছে ঠিক তেমন গ্যাসের লাইনও দেওয়া হচ্ছে। এইভাবে আগামী দিনে প্রত্যেকটা বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দেওয়া হবে।
সব ক্ষেত্রে চাহিদা মেটানো হবে?
হ্যাঁ, আপনার চাহিদা মেটানো হবে, সেই কাজটা হচ্ছে। এই যে কাজ, এত বড় বড় কাজ, তুমি আমাকে মানসবাবু বলো, কোনোটাই কি আমি মাটি না করে নিয়ে যেতে পারবো?
একদম না।
নিকাশি নালা, আমার পানীয় জলের পাইপ ফেলা, এই গ্যাসের পাইপ ফেলা, সবই তো কিন্তু আমাদের কাজ, রাস্তা কাটতে হবে। তো তো স্বাভাবিক পঁয়ত্রিশ কেন, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডটা শুধু নয়, রাজপুর সোনারপুর পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডে কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু রাস্তাঘাট কাটাকাটি করছি। সবটাই কিন্তু মাটির তলায় জল নিয়ে যেতে হবে আমাকে। আমি আবার বলছি, আমরা দুটো ফেজে আমরা রাস্তা কাজ করবো, একটা হচ্ছে টেম্পোরারি, একটা হচ্ছে পার্মানেন্ট। টেম্পোরারি কাজ আমরা করে দেবো যাতে মানুষ হাঁটাচলা করতে পারে। এই জলের কানেকশন দেওয়ার পরে আমরা এটা পার্মানেন্ট করে দেবো। তো পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে কেআইপিপি নিশ্চয়ই তোমরা জানো, ওখানে আমাদের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে সংলগ্ন হচ্ছে আমাদের একশো এগারো, একশো বারো, একশো তেরো নম্বর ওয়ার্ড।
কলকাতা কর্পোরেশন
ওরাও একটা কাজ হাতে নিয়েছেন, তার একটা বড় কাজ আমাদের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে যাচ্ছে, যে কারণে ওখানে রাস্তা খোঁড়াখুঁড়ি করতে হয়েছে। বড় কাজ, খুব বড় কাজ। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড মানুষও তার বেনিফিট পাচ্ছে, যদিও এটা আমাদের কাজ নয়, রাজপুর সোনারপুর পৌরসভার কাজ নয়, তথাপি যেহেতু এটা কেএমসি করছে আর আমাদের ওপরে যাচ্ছে, তার বেনিফিটটা ওরাও পাচ্ছে। তো আজকের দিনে দাঁড়িয়ে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড সংখ্যা দিক দিয়ে যেমন পঁয়ত্রিশ, আগামী দিনে কিন্তু উন্নয়ন দিকেও এক নম্বরে যাওয়া দাঁড়াবে, আমি এটা বলতে পারি, দায়িত্ব নিয়ে বলছি।
দায়িত্ব নিয়ে বলছেন।